হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম আমরা মানিকগঞ্জ জেলার ভিতরে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি ডুবুলেক্স বিল্ডিং এর ভিতরে আমরা যে কাজ নিচ্ছি, এই কাজটা আপনাদেরকে দেখাবো। তো আপাতত আমরা মালামাল নিয়ে আসছি বিল্ডিং এর ভিতরে। তো ভিতরে আপনাদেরকে সবকিছু ঘুরে ঘুরে দেখাবো, আর কোন রুমে কোন ডিজাইন হবে তাও আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা মালামাল নিয়ে আসছি। এই ডুবুলেক্স বিল্ডিং এর ভিতরে আপনার সম্পূর্ণ ভিক্টোরিয়ান ডিজাইন হবে। কোন রুমে কোন ডিজাইন হবে সব আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে চলুন আপনাদেরকে ভিতরে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখেন বিল্ডিং এর যে বাইরে সাইডটা দেখতে পাচ্ছেন আপনাদের, এটা একটা আপনার প্রবাসী পলাশ ভাইয়ের বিল্ডিং। এই যে দেখতে পারতেছেন এই রুমে কিন্তু আপনার একটা ভিক্টোরিয়ান সিলিং হবে, এবং আপনার এই যে হল রুম যেটা, এটার ভিতরে আপনার একটা ভিক্টোরিয়ান সিলিং হবে। আর বাকি যে বেডরুম গুলো আছে, বেডরুমে আপনার সাইড দিয়ে বর্ডার এবং এই যে দেখতে পারতেছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা মালামাল নামাচ্ছি। যে এই বেডরুমে আপনারা এই যে দেখেন এখানে মাঝখানে একটি সিলিং রোজ এবং সাইড দিয়ে বর্ডারের কাজ হবে। তো ভিডিওটি টানাটানি না করে দেখতে থাকুন, এবং অনেকজনে আপনারা চিন্তা ভাবনা করেন যে কখন কাজটা করালে সবচেয়ে ভালো হবে। তো আমরা মনে করি যে রঙের আগে কাজটা করিয়ে নিলে আপনাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো। এটা কিন্তু সম্পূর্ণ ডুবুলেক্স বিল্ডিং। আমি আপনাদেরকে দোতলায় দেখাবো, তার আগে নিচতলাটা আপনাদেরকে দেখাচ্ছি। তো কাজ চলাকালীন অবস্থায় কিন্তু আমরা আবার ভিডিও করব, তখন আপনারা ডিজাইনগুলো দেখতে পারবেন যে নিচতলায় যে কি ধরনের ডিজাইনগুলো আমরা করতেছি। এই যে দেখেন প্রত্যেকটা বেডরুমে আপনার সাইড দিয়ে বর্ডার এবং মাঝখানে সিলিং রোজ হবে। আর এই রুমটার ভিতরে আপনার হবে ভিক্টোরিয়ান ডিজাইন। এইটা প্লাস হলো আপনার এই যে এই রুমটা আছে, এই রুমটার ভিতরে ভিক্টোরিয়ান ডিজাইন হবে। তো আমি আপনাদেরকে সাইডে দেখিয়ে দিব কোন ডিজাইনটা হবে, এখানে ভিডিওর মাঝখানে দেখিয়ে দিব, তখন আপনারা দেখলে বুঝতে পারবেন। তো চলুন আপনাদেরকে আমরা একটু উপরে উঠাই। এই যে দেখেন ডুপ্লেক্সের উপরে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
এটা কিন্তু আপনার প্রবাসী পলাশ ভাইয়ের বিল্ডিং, এটা মানিকগঞ্জ জেলায়। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ বিল্ডিং এর ভিতরেরটা। যে দেখেন সেম উপরেও কিন্তু এই রকমেরই কাজ হবে ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওগুলো দেখাবো এবং কমপ্লিটের পরে আমরা আপনাদেরকে আবার দেখাবো যে কি ধরনের ডিজাইন করা যায়, কত সুন্দর দেখতে দেখা যায়। এই যে দেখেন সাইড দিয়ে যে একটা বেলকনি, এই যে দেখেন লুকিং জায়গাটা। তো আমরা এইমাত্র মালামাল নিয়ে সাইডে আসছি ইনশাল্লাহ। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ গ্রামের ভিতরে, সম্পূর্ণ গ্রামের ভিতরে বাড়ি, মানে খুব দেখতে গর্জিয়াস। তো ইনশাল্লাহ বিল্ডিংটা কমপ্লিট হওয়ার পরে আপনাদেরকে আমি আবার এটার ভিডিও দিব এবং কি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এটার ভিতরে আমরা কি ধরনের কাজগুলো করব, সব ধরনের কাজ আপনাদের মাঝে আমরা ধরবো ভিডিওতে। তো চলুন আমরা আপনাদেরকে বাইরের লুকিংটা আবার একটু দেখিয়ে দিচ্ছি। যে দেখেন সম্পূর্ণ সম্পূর্ণ কিন্তু গ্রাম সাইড দেখেন, এই যে দেখতে পারতেছেন, আমি আপনাদেরকে যে ঘুরিয়ে দেখাচ্ছি আবার, এই যে দূর থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, যে দেখতে পারতেছেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।